আলো। অনেকে ইদি নবী উদযাপন করাকে ভৌগোলিক সংস্কৃতি হিসাবে আখ্যায়িত করেন একে আখ্যায়িত করে একে জায়েজ বলছেন এরপরে আপনার মন্তব্য কি শরীয়তের বিধিবিধান আহ সাধারণত ইবাদতের বিধিবিধান এগুলো সব এলাকার মানুষের জন্যই সমান আপনি যখন কোনো ইবাদত করবেন সেই ইবাদত ভৌগোলিক অবস্থা ভেদে ভৌগোলিক আপনার সীমানার ভেদে আলাদা হবে এরকম কোনো কথা কিন্তু শরীয়তে কোথাও বলা হয়নি বরং আল্লাহবুল আরামিন আমাদেরকে প্রিনবী সাল্লাহি সাল্লামকে পাঠিয়েছেন আমাদের প্রিনবী সাল্লাহ সাল্লামকে পাঠিয়েছেন সমগ্র পৃথিবীর সকল মানুষের জন্য এবং তার যত বিধান আছে এ সকল বিধান সকলের জন্য হ্যাঁ বিশেষ কোনো ক্ষেত্রে আপনার ওরফের অর্থাৎ কোনো এলাকার প্রচলনের উপর নির্ভর করে সেটা লেনদেনের ক্ষেত্রে মানুষের আচার আচরণের ক্ষেত্রে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ইবাদত সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হয় ইতিমিলাদ নবী এটি যদি ইবাদত হয় তাহলে সকলের জন্য হবে আর হলে কারোর জন্যই হবে না এখানে ভৌগোলিক সংস্কৃতির কোনো ব্যাপার স্যাপার কিন্তু নেই আবির সাবি লাইট থেকে আপনি লিখেছেন সম্প্রতি এক চিত্রনায়িকা বিয়ের চার মাসের মাথায় মা হয়েছেন ধর্মীয় চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এটা কি সম্ভব সম্ভব না হলে সন্তানের পিতৃ পরিচয় কী হবে আগে অন্তঃসত্ত্বা পরে বিয়ে আমাদের সমাজে একটা অংশের মধ্যে এটাই যেন রীতি হয়ে উঠছে এরপর আপনি কী বলবেন দেখুন কেয়ামত তো হতে হবে কেয়ামত হওয়ার জন্য পৃথিবী তার সেই পরিণতির দিকে অগ্রসর হচ্ছে এবং মানুষ দিন দিন আধুনিকতার নাম দিয়ে মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়ে নানা নাম দিয়ে বিভিন্ন রকমের অন্যায় অনাচারকে হালাল মনে করবে সহজাত এবং স্বাভাবিক মনে করবে এই বিষয়গুলোর অংশ হলো এটি যে মানুষ আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের যে অমগ আল্লাহ আল্লাহরব্বুল আলমীর যে চিরাচরিত নিয়ম এবং প্রকৃতির যে আপনার আবহমান কাল থেকে চলে আসা সুন্না এর সবগুলোকে ভঙ্গ করে মানুষ যা খুশি তা করার একটা প্রবণতা মানুষের মধ্যে দিন দিন বেড়েই চলেছে এবং এটা আরও বাড়তেই থাকবে কেয়ামত হওয়ার আগ পর্যন্ত এটি চরম পর্যায়ে যেতে থাকবে সন্তান পিতৃ পরিচয়হীন অথবা জেনার মাধ্যমে সন্তান আপনার জন্ম দেওয়া এরপরে বিবাহের আয়োজন করা এগুলো পশ্চিমা দেশগুলোতে খুব স্বাভাবিক ছিল আমাদের এ অঞ্চলে আস্তে আস্তে সেটিকে স্বাভাবিক করে ফেলা হচ্ছে মিডিয়াগুলোর ম্যাক্সিমাম মিডিয়াগুলোর ভূমিকায় ক্ষেত্রে সবচেয়ে বেশি তো এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই যারা আল্লাহ আল্লাহতালার বিধানের বাইরে চলে গেছে মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়ে বিয়ের প্রয়োজন নেই কোনোরকম লিভ টুগেদার করা একজনের সাথে অন্যজনের আপনার ডেটিং করা তথাকথিত আপনার ছেলে মেয়ে বন্ধু ফ্রেন্ডশিপ করা এই ব্যাপারগুলোর মাধ্যমে তাদের জৈবিক চাহিদা পূরণ করাটাকে তারা যৌক্তিক মনে করেছেন সেই দেশগুলোতে এখন কি অবস্থা আপনি সব দেশগুলোতে দেখুন সেখানে জন্মের হার আশঙ্কাজনক হারে কমে গেছে এবং সেখানে কোনো প্রণোদর্দনা দিয়ে জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না এবং বাহিরের মানুষ এনে তাদের কাজগুলো সাপ করে চায়নার মতো দেশ তাদের মানুষ জন্মের হার দিন দিন ভয়ঙ্কর আকারে কমে গেছে এক্ষেত্রে ডক্টর খন্দকার আব্দুল জাহিম হওয়ালের একটি কথা আমার মনে পড়েছে তিনি বলতেন যে একটি সুনামিতে বড় কোনো জলোচ্ছ্বাসে বড় কোনো আপনার প্রাকৃতিক দুর্যোগে যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারাও যায় তো পৃথিবীর জন্য সেটি এত হুমকির নয় যতটা হুমকির এই অপসংস্কৃতির মাধ্যমে যদি একবার মানব সভ্যতা টিকিয়ে থাকাটা হুমকির মধ্যে অশেষ করি অশ্লীলতার বিষয়ে শরীর কেন এত কঠোর অবস্থানে গেছে এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যাপারে শরীর এত কঠোর অবস্থানে কেন যে পৃথিবীতে যত অপরাধ হতে পারে কোনো অপরাধের শাস্তি এত জঘন্য নয় বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যে জেনা করা হয় সে শারীরিক সম্পর্ক করা হয় এর শাস্তি যত কঠিন এবং জঘন্য কেন এর প্রধান কারণ হল যে এর মাধ্যমে মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে আজকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ একবার বিবাহের এই পদ্ধতি থেকে বেরিয়ে গেলে তখন শুধু জৈবিক চাহিদা পূরণ করাটাই মূল বিষয় হবে পারিবারিক বন্ধন যেটা পশুদের মধ্যে পর্যন্ত আছে সেটি কিন্তু আর থাকছে না মানুষের মধ্যে এবং দিন দিন সেটা হারিয়ে যাচ্ছে অতএব এ সমস্ত অপসংস্কৃতিকে আমরা কি আলিঙ্গন করব নাকি এ থেকে আমরা আমাদের সমাজকে রক্ষা করার চেষ্টা করব। নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করব সেটি সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের হয়ে গেছে পশ্চিমা দেশগুলোতে এবং তথাকথিত উন্নত দেশগুলোতে অনেক মা বাবা আছেন মুসলিম মা বাবা আছেন যারা তাদের ছেলে কিংবা মেয়ে অন্য কোনো ছেলে কিংবা মেয়ের সাথে বিবাহ সম্পর্ক করলে তারা খুশি হয় একজন ছেলে একজন মেয়েকে একজন মেয়ে একজন ছেলেকে পছন্দ করে তাদের সাথে তথাকথিত প্রেমের সম্পর্ক করলে বিবাহ বিবাহের পূর্বে এটাকে তারা বেশ আনন্দের বিষয় হিসেবে দেখেন কারণ সাধারণত অনেক ছেলে ছেলেমেয়েরা সমকামী হচ্ছে অন্তত তার ছেলে তার মেয়েটা সময়কামী হয়নি সেজন্য তারা খুশি হন তো অবনতির কোন পর্যায়ে গেলে মানুষ এই জায়গায় দাঁড়িয়ে তৃপ্তির ঢেকুর তুলতে হয় অতএব পৃথিবীটাকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে যা তা করার যে প্রবণতা মানুষের মধ্যে তৈরি করা হচ্ছে এর মাধ্যমে আমরা কোথায় চলে যাচ্ছি সেটি কিন্তু আমাদের ভাববার সময় হয়ে এসছে যার কারণে প্রত্যেকটা মানুষ আমরা সচেতন হতে হবে আশপাশের মানুষকে সচেতন করতে হবে দাওয়াতের কাজ করতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে এ ভয়াবহ যে ফিতনা এর যে আঁচ সেটা আমাদের আমাদের পরিবারের উপরে যেন না লাগে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন